আজকে হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি কি কেন বোর্ডে লিখেছি গাদা শেখে ঋণ প্রথা? তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতেছে না কেন লিখেছি? আমাদের যে কিছুদিন আগে মূল্যায়ন হয়েছে, সেই মূল্যায়নে আমাদের ছিল সঠিক মাত্রা বা সঠিক প্রবাহ সবগুলো ছিল। সঠিক মাত্রার জন্য আমরা প্রথমেই জেনে নেব ব্যঞ্জন বর্ণে কতগুলা অর্ধমাত্রার বর্ণ রয়েছে। এর জন্য আমি বোর্ডে লিখে দিলাম গাদা শিখে ঋণ প্রথা। এখন তোমরা একটু হয়তো বুঝে গেছো কেন লিখেছি এখানে। এই বাক্যটি যদি আমরা মনে রাখি তাহলে আমাদের সারা জীবন ওই লেখার ক্ষেত্রে কোন বর্ণগুলো অর্ধমাত্রায় আছে, যেহেতু আমরা বেশিরভাগই ব্যঞ্জন বর্ণগুলো আমরা ব্যবহার করি লেখার ক্ষেত্রে, এর জন্য এই বাক্যটি আমরা সবাই শিখে নেব, গাদা শিখে ঋণ প্রথা। এখন আমি তোমাদেরকে এই যে গাদা শিখে ঋণ প্রথা, এটা ভেঙে ভেঙে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ অর্ধমাত্রা বর্ণগুলো আমি আলাদা আলাদা করে লিখেছি। ঘয়, ধয়, তালে বর্ষয়, ক্ষয়, রি, মূর্ধন্য, প, থ। আর এগুলাই হচ্ছে অর্ধমাত্রার ব্যঞ্জন বর্ণের মধ্যে এই আটটি হচ্ছে অর্ধমাত্রার বর্ণ। আর এগুলা যদি আমাদের মনে থাকে তাহলে আমরা ঠিকমতো সঠিক মাত্রা বজায় লিখতে পারব। আর আমরা জানি ব্যঞ্জন বর্ণে মাত্রাবিহীন বর্ণ আছে আরো 6টি।
এই যে আমি লিখলাম এখানে গাদা শিখে ঋণ প্রথা, এর মধ্যে আমরা জানলাম কয়টি আমাদের অর্ধমাত্রার বর্ণ আছে ব্যঞ্জন বর্ণে? কতগুলা? কতগুলো? 8টি। তাহলে আমাদের কি লেখার সময় এটা মাথায় থাকবে আমাদের, যে অর্ধমাত্রার বর্ণগুলো যদি আমাদের মাথায় থাকে তাহলে এটার ভিতরে আমরা মাত্রা দিব না, যে সঠিক মাত্রা বজায় লিখবো এগুলো। তাহলে কয়টি পেয়েছি আমরা এখানে বলো, একজন দাঁড়িয়ে বলো কয়টি অর্ধমাত্রা বর্ণ পেয়েছি আমরা ব্যঞ্জন বর্ণে? 8টি। ওকে, ধন্যবাদ সবাইকে। আচ্ছা নাইম দাঁড়াও তো, নাইম দাঁড়াও, এখানে কি বাক্যটি লিখেছি বলো আমি?
গাদা শেখে ঋণ প্রথা।
এই বাক্যের মাধ্যমে তুমি কি বুঝতে পারলে সেটা বলো।
এ বাক্যের মাধ্যমে আমি বুঝতে পারলাম যে কোন কোন বর্ণগুলো অর্ধমাত্রা আর কোন কোন বর্ণগুলো দুই মাত্রা।
জোরে একটা হাততালি দাও নাইমের জন্য। এই বাক্যের মাধ্যমে আমরা কি জানতে পারলাম? এই যে গাদা শিখে ঋণ প্রথা, বলো। তাহলে আমরা এখানে অর্ধমাত্রা কতটি পেয়েছি? মিথিলা বলো কয়টি? 8টি। 8টি পেয়েছি। আর অন্য সবগুলা ব্যঞ্জন বর্ণ কি? পূর্ণমাত্রা। পূর্ণমাত্রা। ঠিক আছে, পরাগ আসো, একটা শাপলা লিখে দেখাও আমাকে।
আচ্ছা, শাপলা বানানে কয়টি অর্ধমাত্রার বর্ণ আছে বলো তো? দুইটি। তাহলে এখানে কি লিখেছো তুমি? শাপলা। এখানে কয়টি অর্ধমাত্রার বর্ণ আছে দেখাও, কোনটা কোনটা?
তালিবাস্য আর
ভেরি গুড। অর্ধমাত্রা আরেকটি শব্দ বের করবো, যেমন পাখি। পাখি একজন এসে লেখো, আসো। পাখি কি লেখছো তাহলে এখানে?
পাখি।
পাখি। পাখিতেও আমরা কি অর্ধমাত্রার বর্ণ পেয়েছি। ধন্যবাদ তোমাকে, যাও। কারা?